জায়গা দরকার, অবস্থান দরকার, তাদের ক্লাসরুম দরকার, তাদের শিক্ষক দরকার। এই জিনিসগুলোর বিষয়ে মনোযোগী কিন্তু আওয়ামী লীগ সরকারই আছেন। এবং আওয়ামী লীগ সরকারের যে প্রধান, উনি উনি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা, উনি কিন্তু আপনাদের শিশুদেরকে ভালো রাখার জন্য যা যা করণীয় সব করে যাচ্ছেন। আপনারা দেখেন, বছরের প্রথমেই আপনারা বই পাচ্ছেন, আপনারা উপবৃত্তির টাকা পাচ্ছেন আপনাদের শিশুদের জন্য। আপনারা ডিজিটাল ল্যাবের কথা বলেছেন, যদিও এটা স্বপ্নের কথা বলেছেন, আমাদের এই স্বপ্নগুলো কিন্তু হয়ে গেছে, স্বপ্ন পূরণ কিন্তু হয়ে গেছে, শুধু হয়তো আপনারা ওই ইমপ্লিমেন্টেশনগুলো পাচ্ছেন না, এখনো পান নাই সুযোগ সুবিধাগুলো। তো আমরা আমরা এখানে বসে যখন আপনারা বলছিলেন, আপনাদের সন্তানরা চাচ্ছিল, আপনারা অভিভাবকরা চাচ্ছিলেন, আপনাদের এখানে যারা আছেন অধিবাসী হিসাবে যারা, যাদের চাওয়া পাওয়া।
দায়িত্বে নিয়োজিত মাননীয় প্রতিমন্ত্রী জনাব রুমানা আলী এমপি, উনি অনেক, আপনারা জানেন আপনারা বাংলা আপনাদের বাংলাবান্ধা যে কত দূর ঢাকা থেকে, তারপরে উনি কত পরিশ্রম করেন, কারণ এই একটা মন্ত্রণালয় অনেক জায়গায় যাইতে হয়, অনেক কাজ করতে হয়। সেই পরিশ্রম থেকে শুক্রবার ছুটির দিন, সেই দিনে উনি এই প্রত্যন্ত অঞ্চলে এসেছেন আপনাদেরকে দেখার জন্য। এই জন্য স্যার আমরা আপনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আপনি যে কষ্ট করে আমাদের মাঝে এসেছেন। এখানে আসো আরও উপস্থিত আছেন আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক, সরকারের যুগ্ম সচিব ডক্টর মোহাম্মদ আতাউল গনি স্যার উপস্থিত আছেন। আমাদের আমি বলি যে বাংলাদেশ পুলিশের গর্ব, আমাদের একজন স্মার্ট, আধুনিক এবং মানবিক উপস্থিত স্বপ্নটি দেখেছেন, এই স্বপ্নটি স্যার যেন বাস্তবায়িত হয়।
কাঠামো প্রয়োজন এবং আমার মনে হয় যে এই স্কুল সহ পঞ্চগড় জেলায় সব দিকেই আমি সবসময় বলি যে পঞ্চগড় জেলা বাংলাদেশের একটি অন্যতম প্রাধিকার ভুক্ত একটি দেশা জেলা প্রকৃতির, because এখানে আমরা জানি যে অন্যান্য জেলা আপনার এত বেশি আপনার যে ন্যাচারালি এত বেশি আগানো কিন্তু অন্যান্য জেলা নয়। আমার যে এক্সপিরিয়েন্স, বিশেষ করে আমরা জানি যে এখানে আপনার আমরা চা উৎপাদন হয়, এখানে পাথর, এখানে কাছাকাছি আমরা পঞ্চগড় জেলাকে হিমালয় কন্যা বলি, এবং এখানে খেলাধুলাতেও আমরা দেখি যে এখানকার যারা আছে, বিশেষ করে মেয়েরা, এখানে একটা স্কুল আছে হ্যান্ডবলকে।
আমাদের আমার আমার সহপাঠীদের তরফ থেকে আপনার প্রতি কিছু দাবি রইল। প্রথমত, আমাদের শিক্ষকের ঘাটতি রয়েছে, আমাদের শিক্ষকের প্রয়োজন, একটি সুসজ্জিত লাইব্রেরি প্রয়োজন।
আমাদের বিদ্যালয়ে একটি চারতলা ভবনের প্রয়োজন, একটি ওয়াশ ব্লক প্রয়োজন। আমাদের বিদ্যালয়ে ছোট প্রাক প্রাথমিক থেকে শুরু, তাই ছোট মেইন গেট বা প্রাচীর দরকার, কারণ মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রী।
অষ্টম শ্রেণী পর্যন্ত এটাই আমাদের তেঁতুলিয়া উপজেলার মধ্যে একটি প্রাথমিক বিদ্যালয়। আসলে আমরা আনন্দিত অভিভাবকগণ, এই স্কুলের সম্মানিত শিক্ষকগণ এবং পিটিএ এবং।
লাভ করে উনিশশো তেরো সালে প্রতিষ্ঠা লাভ করার পরে দুই হাজার তেরো সালে এটি প্রাথমিক বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্বীকৃতি পায়। দুই হাজার তেরো সাল পর্যন্ত থেকে এখন পর্যন্ত এই বিদ্যালয় অষ্টম শ্রেণী এবং ওয়ান ক্লাস ওয়ান থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এখানে শিক্ষক শিক্ষিকাগণ যেভাবে ছাত্রছাত্রীদের পাঠদান করে থাকে এটি অতুলনীয়। যদিও এখানে আমাদের লোকবল অভাব রয়েছে, এই বিদ্যালয়ে প্রায় সাড়ে চারশো জন ছাত্রছাত্রী রেগুলার ক্লাস করেন এবং এই স্কুলে আসেন। এখানে মাত্র রেগুলার ছয়জন শিক্ষক রয়েছেন মাননীয় মন্ত্রী মহোদয়।